তাওহীদ হৃদয় আউট হওয়ার পরেই হাসারাঙ্গার সেলিব্রেশনটা ছিল অন্যরকম, কেননা হাসারাঙ্গা জানেন তাওহীদ হৃদয় কেমন প্লেয়ার। তাওহীদ হৃদয় ব্যাটিংয়ে নামতেই হাসারাঙ্গা পুরোপুরি অ্যাক্টিভ, মাঠে ভালোভাবে ফিল্ডিং সাজিয়ে নিচ্ছিলেন। প্রথম বলে হুসাইনের মোকাবেলায় এক রান পান তাওহীদ হৃদয়। দ্বিতীয় বলেই সাজঘরের পথ ধরলেন। শানাকার করা ডেলিভারিটি ঠেকাতে চেয়েছিলেন, কিন্তু ব্যাট মিস করে গেছে বল, একেবারেই পায়ে আঘাত করে। প্রথমে আম্পায়ার আউট না দিলেও পরবর্তীতে হাসারাঙ্গা রিভিউ নেন এবং রিভিউতে দেখা যায় তাওহীদ হৃদয় আউট। আর তাওহীদ হৃদয় আউট হওয়ার পরেই হাসারাঙ্গার সেলিব্রেশনটা ছিল অন্যরকম, কেননা হাসারাঙ্গা জানেন তাওহীদ হৃদয় কেমন প্লেয়ার। ভুলে যাওয়ার কথা নয়, সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপে টানা 3 বলে 3টি ছক্কা খেয়েছিলেন হাসারাঙ্গা। তাই তো হৃদয়কে আউট করে হাসারাঙ্গার সেই উল্লাস। এলপিএলে প্রথম ম্যাচেই তাওহীদ হৃদয় 2 বলে 1 রান করে সাজঘরে ফিরলেন। শুরুটা ভালো হয়নি।